হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অফারের প্রাইস নিয়ে চলে আসলাম ব্রা কালেকশন দেখানোর জন্য। এক্সক্লুসিভ ফেন্সি নেটের ফোম ব্রা কালেকশন দেখিয়ে দিচ্ছি নিয়মেন সল্ট থেকে, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। একদম ফেন্সি নেটের মধ্যে কালেকশনগুলো হয়ে যাবে। এখানে কিন্তু একদম সাইডে কিন্তু পুরো একদম নেটের মধ্যে হবে, এখানে কিন্তু ডাবল কাপড় হবে না, সাইডে শুধু সাপোর্টেশন দেওয়া থাকবে যে শেপটা যেন সুন্দর থাকে। দুই পিনের মধ্যে হবে, ফিতাগুলি কিন্তু এদিক থেকে উঠেছে। আর এটা হচ্ছে এই যে প্লাস্টিক কিন্তু ভিতর দিয়ে দেওয়া আছে, ভিতর দিয়ে দেওয়া আছে। আর নেট কিন্তু একদম ফেন্সি নেটের মধ্যে হবে, অনেক কমফোর্টেবল। আর হুক কিন্তু এরকম সিস্টেম করা হবে। এটা কিন্তু কোনো ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করা যাবে না, কিন্তু স্টিলের আছে, কিন্তু ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করা যাবে না। আর ফিতার নিচে কিন্তু একদম কমফোর্টেবল, এখানে কিন্তু ফোমের মতো দেওয়া আছে, একদম কমফোর্টেবল। আর উপরেও কিন্তু এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে একদম নেটের মধ্যে। আপনারা যেই আর এগুলোর সাথে একটা কথা বলি, যদি আপনারা নেটের পেন্টি ম্যাচিং করে নিতে চান, যে এই ব্রার সাথে পেন্টি ম্যাচিং করে নেবেন, তাহলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটা সাইজ আছে 32 থেকে 38 পর্যন্ত, এর বেশি কম কিন্তু হবে না। 32 থেকে 38 পর্যন্ত হচ্ছে সাইজ। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া, এগুলো কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া। আর ভিতরে ফোমটা হচ্ছে এটা। এগুলো কিন্তু semi half push up bra, semi half push up bra, একদম রিজনেবল প্রাইজে থাকবে। প্রাইস পড়বে মাত্র মাত্র 350 টাকা করে, একদম রিজনেবল প্রাইজে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে, একদম অফার প্রাইজে এগুলো পেয়ে যাবেন অনেক কম দামে। এরকম কম দামে কিন্তু আপনারা এই এক্সক্লুসিভ ব্রাগুলো কিন্তু আপনারা পাবেন না। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, একদম কমফোর্টেবলের মধ্যে হবে। 32 থেকে 38 পর্যন্ত সাইজ, এর থেকে বেশি কম কিন্তু হবে না। আর একদম দুই ফিতার মধ্যে আপনারা হচ্ছে ম্যাচিং করে পেন্টিও নিতে পারেন। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। আর নেট কিন্তু দেখা যায় যে আপনারা খেয়াল করে দেখবেন নেট কিন্তু প্রত্যেকটার সাথে আলাদা। এইটার যে ডিজাইনটা দেখেন ব্লু কালারে কিন্তু সেম ডিজাইনটা নাই, কিন্তু ডিজাইন একই রকম, শুধু নেটটা হচ্ছে ডিফারেন্স, নেটটা ডিফারেন্স। এটা হচ্ছে ডিপ ব্লুর সাথে রয়্যাল ব্লু, মাত্র 350 টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন এইগুলো। এই যে একটা কালার, এইটা তো আরও সুন্দর, ডিপ কফি কালারের সাথে হচ্ছে কালো কালার, মানে যেটা হচ্ছে ফোমের মধ্যে ওই শেপটা হচ্ছে কালো কালার করেছে এই যে। আর এগুলো কিন্তু একদম কমফোর্টেবল, যেহেতু স্টিক সাপোর্টের মধ্যে অনেক কমফোর্টেবল হবে। এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা স্কিন কালারের মধ্যে, একদম স্কিন কালারের মধ্যে। এটার সাথে হচ্ছে মেজেন্টা কালার মিক্সড করা আছে। এটা স্কিন কালার, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আলাদা করে চিকেন কাজ করা, চিকেন কাজ করা কিন্তু একদম নেটের কাজ যেটা সেটা কিন্তু একদম আলাদা। এটা কালো, এটা আরেকটা ডিজাইন, এটা ডিপ কফি, এটাও আর একটা ডিজাইন, মানে এক একটা এক এক রকম। এটা স্কিন কালার, এটা তো দেখানো হয়েছে। এটা একটা রেড কালার, আর এটা হচ্ছে পিস কালার, এটা পিস কালার। সবগুলি কালার দেখিয়ে দেওয়া হলো মাত্র 350 টাকা করে। এত এক্সক্লুসিভ ব্রা আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করলে আপুরা হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দেবে। হোলসেল হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হবে, তাহলে হোলসেল দাম চলে আসবে। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান, চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।